হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও না, আজও আপনাদের সাথে চমৎকার একটা সাপ্তাহিক মেলার ভিডিও শুরু করছি। দেখুন, প্রথমে দেখিয়ে দিচ্ছি মেলায় ঢুকার গেটটা। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এখানে লেখা ছিল ফরাজি হাসপাতাল। এই ফরাজি ডেন্টাল হসপিটালের মোড়ে ঢুকলে আপনারা পেয়ে যাবেন এই মেরাদিয়া হাট। আপনারা অনেকেই চিনেন না, তাই দেখিয়ে দিলাম ঢোকার গেটটা। প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু নকশি কাঁথার কালেকশন। দেখুন, এই হাটে আপনারা সুন্দর সুন্দর কিছু নকশি কাঁথার কালেকশন পেয়ে যাবেন। এখন যে সুন্দর নকশি কাঁথাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন 1450 টাকা করে। এগুলো হচ্ছে সব যশোরের কাঁথা, যশোর স্টিচ। এরপরে আরও একটা কাঁথা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন আপনারা। বর্ডারটা একটা কালার, ভেতরেরটা একটা কালার। এই দুই শেডের এই কাঁথাটা পেয়ে যাবেন 1700 টাকা করে। আমি আপনাদের সব কাঁথা থেকে দুই একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অনেকগুলি কালার করে পেয়ে যাবেন। যেটা দেখতে পাচ্ছেন এখন, এটার প্রাইস থাকতেছে 1700 টাকা করে। এখন আরও একটা দেখিয়ে দিচ্ছি। এখন দেখলেন আপনারা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এখন দেখবেন আপনারা জাম কালারের মধ্যে। দেখুন, এই যে আরও একটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় হচ্ছে বকুল ফুল কাঁথা। এই বকুল ফুল কাঁথাটা আপনারা প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 1800 টাকা। আমি কাছ থেকে ধরে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এই ডিজাইনটাকে বলা হয় বকুল ফুল। তো এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 1800 টাকা করে। এরপর একটা আপনাদের সিম্পল কাঁথা দেখিয়ে দিচ্ছি রেড কালারের, ওটারও আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। এখানে একটা রেড কালার দেখিয়ে দিচ্ছি, বর্ডারটা এরকম কুশি কাটা করা থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা করে। এগুলি প্রত্যেকটাই আস্কিং প্রাইস। আস্কিং প্রাইস হলেও খুব বেশি কমাবে না। তবে এই কাঁথাগুলি আপনারা অন্য জায়গা থেকে, আড়ং বা অন্য কোথাও থেকে যদি নিতে যান তাহলে হচ্ছে অনেক বেশি, 3000 টাকার উপরে করে থাকে এই কাঁথাগুলির প্রাইস। এখন একটা হচ্ছে এই নকশি কাঁথা ডিজাইনের ব্লক প্রিন্টের একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 850 টাকা করে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই ব্লক প্রিন্টের বেডশিটটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপরে আপনাদের আরও একটা নকশি কাঁথা যে বেডশিট হয় সেটাও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে নকশি কাঁথা বেডশিটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 1750 টাকা করে। এগুলোরও আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম আজকে প্রথম ভিডিও শুরুতে সুন্দর সুন্দর কিছু কাঁথার কালেকশন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কিছু লেসের কালেকশন। দেখুন, এটা একটা অর্গানজার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি করা সুন্দর একটা লেস কালেকশন। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 30 টাকা গজ, যেগুলো আপনারা মার্কেট থেকে বা বড় কোনো স্টোর থেকে কিনতে গেলে পেয়ে যাবেন হচ্ছে 150 টাকার মতো করে। এখন যেটা দেখতেছেন ভেলভেটের মধ্যে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 20 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস থাকবে 20 টাকা করে। অনেক অনেক কালেকশন থাকবে। আর আমি বলে দিচ্ছি, কাঁথাটা শুধুমাত্র একটা শপে পাবেন, এছাড়া অন্য সব কিছু অনেকগুলি করে শপ পেয়ে যাবেন। দেখুন, এই যে মাস্টার কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 30 থেকে 40 টাকার মধ্যে। আর বাকি সব যা দেখতে পাচ্ছেন এখানে 30 টাকা বা 20 টাকা করে পেয়ে যাবেন বেশিরভাগ কালেকশন। এছাড়াও আপনারা এখানে 15 টাকার মধ্যেও কিছু কালেকশন পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে 20 টাকা। এটা ভেলভেটের উপর একদম সম্পূর্ণ এমব্রয়ডারি করা সিকোয়েন্সের এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন 20 টাকা করে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস একটু বেশি থাকবে, এটার প্রাইস থাকবে হচ্ছে 70 টাকার মতো। এটার প্রাইস পেয়ে যাবেন 30 টাকা করে।
এক দুইটা হয়তো একটু বেশি প্রাইস, আর বাকি বেশিরভাগগুলি আপনারা পেয়ে যাবেন হচ্ছে 15 টাকা থেকে 30 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর সব কালেকশন আছে। এই যে লেসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 15 টাকা করে। দেখুন এটার মধ্যে দুইটা কালার পাবেন। এছাড়াও আরও অনেক কালেকশন আছে। এই লেসেরই সব পেয়ে যাবেন আপনারা পুরো এই মেরাদিয়া হাট জুড়ে 5 থেকে 6টা করে শপ পাবেন শুধু এই লেস কালেকশানেরই। বিভিন্নটাতে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, প্রাইসও বিভিন্ন রকম থাকবে। এখন দেখিয়ে দিচ্ছি আরও একটা লেসের দোকান। দেখুন এই যে সুন্দর কিউট এই ফুলগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 5 টাকা করে। এই গোলাপগুলি পেয়ে যাবেন মাত্র 5 টাকায়। এছাড়াও আর অনেক কালেকশন আছে। এই প্রজাপতিটা পেয়ে যাবেন মাত্র 10 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন সার্ভাসকি স্টোনের এই লাভ শেপেরগুলি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 10 টাকায়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস থাকবে মাত্র 10 টাকা করে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইসে যদি আপনারা কোনো কিছু কিনতে চান চলে আসতে পারেন এই বুধবারের মেরাদিয়া হাটে। এখন যে মেটালেরটা দেখতে পাচ্ছেন এই পিনটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 20 টাকা করে। মেটালে যে কটা পাবেন সে কটা পাবেন হচ্ছে 20 টাকা করে। এছাড়া অন্য যে কোনো জিনিস আপনারা 5 টাকা থেকে শুরু করে 15 টাকা 20 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু হিজাব পিনের কালেকশন, সম্পূর্ণ মেটালের থাকছে এই হিজাব পিনগুলি। আপনারা এখান থেকে দেখে শুনে আপনার পছন্দের হিজাব পিনটি নিয়ে আসতে পারেন। প্রাইস থাকবে মাত্র 60 টাকা করে, যেগুলি আপনারা যে কোনো ভালো শপ থেকে কিনতে গেলে হয়তো 150 থেকে 200 টাকায় পাবেন, সেগুলো এখানে পেয়ে যাবেন মাত্র 60 টাকা করে। আমি প্রত্যেকটা থেকেই একটা দুইটা করে কালেকশন আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এ ধরনের পেঁচাও পেয়ে যাবেন আপনারা বেশ কয়েকটা। তারপরে এটা ডিজাইনটা দেখতেছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলি সবই হচ্ছে সম্পূর্ণ মেটালের থাকছে। প্রাইস পেয়ে যাবেন মাত্র 60 টাকা করে। দেখুন এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 60 টাকা করে। অসংখ্য কালেকশান আছে, আপনারা অবশ্যই দেখে শুনে আপনাদের পছন্দ মতো কালেকশানটি নিতে পারেন। কেনার সময় অবশ্যই ভালো করে দেখবেন, দেখে শুনে নেবেন। এত জিনিসের ভিড়ে অবশ্যই কিছু না কিছু ত্রুটি থাকে, যেহেতু রিজনেবল প্রাইস আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। এই হেয়ার বিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ মেটালে থাকছে। এগুলোরও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 60 টাকা করে। এগুলোর মার্কেট প্রাইস অনেক থাকে, যেহেতু ওনারা হোলসেলে আনে আর যেহেতু ওনারা লট কিনে সেজন্য ওনারা এত রিজনেবল প্রাইসে বিক্রি করতে পারে। এরপরে দেখিয়ে দিচ্ছি কিউট কিউট কিছু চুড়ির কালেকশান, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা হাতের মুঠ চুড়ি যদি কিনতে চান চলে আসতে পারেন এই বুধবারের মেরাদিয়া হাটে। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে যতগুলি চুড়ির কালেকশান দেখিয়েছি প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 30 টাকা করে। দেখুন এখানে প্রত্যেক প্যাকেট পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকা। কোনোটাতে 4টা থাকছে, কোনোটাতে 2টা থাকছে, কোনোটাতে বা 6টা বা 12টা থাকছে, যেটাই থাকছে না এক প্যাকেট মাত্র হচ্ছে 30 টাকা করে। দেখুন এই যে সুন্দর সুন্দর সব কালারের থাকতেছে, সব ডিজাইনের থাকতেছে, প্রাইস পেয়ে যাবেন মাত্র 30 টাকায়। ছোট বড় সবার হাতেরই পেয়ে যাবেন, প্রাইস থাকবে ছোটটাও 30 টাকা, বড়টাও 30 টাকা। দেখুন কতটা সুন্দর লাগছে কালারগুলি এক একটা থেকে এক একটা।
শুধু যে একই ডিজাইন না, আমি আপনাদের এখানে 5 থেকে 6টা ডিজাইন দেখিয়েছি। আশা করি আপনাদের চুড়ির কালেকশনগুলিও ভালো লাগবে। এখন কিছু সুন্দর জুতার কালেকশন দেখাচ্ছি। এই জুতাগুলি পেয়ে যাবেন আপনারা প্রাইস মাত্র 300 টাকা করে। সম্পূর্ণ স্টোন সেটিং থাকছে এই জুতাগুলিতে। আমি কয়েকটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইস পাবেন 300 টাকা। এখানে আরও একটা ডিজাইন পাচ্ছেন, দেখুন এখানে আরও একটা কালার পাচ্ছেন, এটারও খুব সুন্দর। প্রত্যেকটাই পেয়ে যাবেন মাত্র 300 টাকা। এখন যে জুতিগুলি দেখতে পাচ্ছেন এগুলার প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। বন্ধুরা, আজকের মেলায় আমি আপনাদের সুন্দর সুন্দর সব কালেকশন দেখিয়েছি, চেষ্টা করেছি দেখানোর জন্য। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর ভিডিওটা তো অবশ্যই লাইক দিতে ভুলবেন না। সেই সাথে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা ধন্যবাদ, যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা যদি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখেন আমার নতুন নতুন এ ধরনের সাপ্তাহিক মেলা সহ আর অন্যান্য ভিডিওর আপডেট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর জুতা পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু মাটির জিনিসের কালেকশন। সুন্দর এই মাটিরটা টপটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনারা 80 টাকা করে। এরপরে এটা কাপ, একটা কাপ আর পিস সহ এই কাপ সেটটা পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। এরপর আপনাদের আরও একটা দেখিয়ে দেবো। দেখুন এটা হচ্ছে একটা ডিজাইন, এটা পাবেন হচ্ছে 120 টাকা। এরকম ওনার কাছে আরও কয়েকটা ডিজাইন আছে। এরপরে এই ফুলের টপটা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে। এরপরে আর অনেক ডিজাইনের জিনিস আছে ওনার এখানে। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। এখানে মাটির অনেক ব্যাংক আছে, সেগুলো আপনার পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এই যে ফুলের টপ বা আপনার এটা প্যান হোল্ডার হিসেবে ইউজ করতে পারেন, এটার প্রাইস পেয়ে যাবেন 80 টাকা করে। এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন 350 টাকা করে। দেখতে পাচ্ছেন অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন এখানে আপনারা। এরপরে কিছু আপনাদের ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি। এই ওয়ান পিসগুলি একেবারে রিজনেবল প্রাইসে, এগুলি একেবারেই নতুন। এগুলি সবগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি কালেকশন পেয়ে যাবেন আপনারা মাত্র 150 টাকা করে। মেরাদিয়া হাট প্রত্যেক বুধবারে বসে এই মেরাদিয়া হাট। রামপুরা বনশ্রীতে আপনারা মেরাদিয়া বাজারে গেলেই পেয়ে যাবেন এই হাটটা। এই মেলায় থাকবে সব সুন্দর সুন্দর জিনিস, আপনারা জামদানি থেকে শুরু করে অনেক নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন এই মেলায়। আমার ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আপনাদের এই মেলা থেকে আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো আগামী দিনের ভিডিওতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, কথা বলতে বলতে যতগুলি ড্রেস দেখেছেন বা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। দেখুন এই ড্রেসটা কতটা সুন্দর লাগছে দেখতে, প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। এখন কিছু স্কার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই স্কার্টগুলি পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন এই চমৎকার স্কার্টটা পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। এখানে অনেক ডিজাইনের আপনারা স্কার্ট পেয়ে যাবেন। রাফ ইউজের জন্য আপনারা এই ধরনের কালেকশন নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা আজকের এই সুন্দর কালেকশনগুলি দেখিয়ে দিলাম বুধবারের মেরাদিয়া হাট থেকে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।